সংসারটাকে ভালোবাসি বলেই শরীর খারাপের মধ্যেও অলসতাকে দূরে সরিয়ে সময়ের কাজ সময়ের মধ্যে কিন্তু কমপ্লিট করলাম। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আমি সুস্মিতা। সুস্মিতা নতুন আবার একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানিয়ে আজকে কিন্তু সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। আসলে কালকে রাত্রে আমার পিসি ভাই এরা সবাই এসেছিল, তো কালকে রাত্রে কিন্তু একটু হইচই হয়েছিল, যদিও বা তারা বেশিক্ষণ থাকেনি। তো লুচি, ছোলার ডাল, পায়েস এগুলো করতে করতে কিন্তু অনেকটা সময় হয়ে গেছিলো। তারপরে খাওয়া দাওয়া করে সমস্ত কাজ কমপ্লিট করে ঘুমোতে গিয়ে অনেকটা দেরি হয়ে গেছিলো বলে রাত্রে আর বাসন মাজতে পারিনি, তাই কিন্তু বাসনগুলো থেকেই গেছিলো। তো সকালে কিন্তু ঘুম থেকে উঠেই আমি প্রথমে বাসনগুলো মেজে নিচ্ছি। তার অনেকটা বাসন জমা হয়ে গেছিলো, তো তাই ভাবলাম যে আগে বাসনগুলো মেজে নিই, তারপরে অন্য কাজ করব। তার সঙ্গে গ্যাসটাও মোছা হয়েছিল না। আসলে ছাঁকাছাঁকি হলে কিন্তু দেখবেন অনেকটা তেল ছিটোয় চারিদিকে, তাই না? তো তেল যে ছিটকে গেলে কিন্তু সেটা না মুছলে ভালোই লাগে না। তো তাই ভাবলাম যে আগে গ্যাসটাও ভালো করে মুছে নিই, তার সঙ্গে টপ কাউন্টারটাও পুরো ক্লিন করে নিই। তা না হলে কিন্তু এখন সকালে উঠে কোনো কাজ করতে ইচ্ছে করবে না। আসলে প্রত্যেকটা জায়গা যদি পরিষ্কার না থাকে সেখানে কিন্তু কাজ করতে ভালোই লাগে না। আর শরীরটাও আমার খুব একটা ভালো নেই, মানে কি বলুন দেখি, অত্যধিক গরমের জন্য না মাঝে মাঝে শরীরটা কীরকম যেন অস্বস্তি লাগে, তো সেই কিছু করতে ইচ্ছে করে না। তো যাই হোক, সেটা কিন্তু একটা অলসতাও হতে পারে। তো তাই কাজ করতে ইচ্ছে না থাকলেও কিছু করার নেই, কাজ তো করতে হবে। কাজ না করলে সংসারে নোংরা হয়ে সব কিছুই পড়ে থাকবে, তাই না? যেহেতু একার সংসার, যে কেউ আছে করে দিবে, আমার যদি শরীরটা ভালো নেই সেরকমও কেউ নেই। তাই হাজার অলসতা হোক বা শরীর খারাপ হোক, কাজ কিন্তু করতেই হবে। আর না করলে আমারই কিন্তু পরবর্তীতে কাজ বেড়েই যাবে। তো যাই হোক, তাই সকাল সকাল উঠেই কিন্তু আমি বাসন মেজে গ্যাসের কাছে কিন্তু পুরো ডিপ ক্লিন করে নিচ্ছি। আর রুম দুটো আমাদের পরিষ্কার করলাম না, মানে মুছলাম না, শুধু এই ছোট্ট রুমটা আর রান্নাঘরটা কিন্তু মুছেই নিলাম, কারণ রাত্রে মুছিনি, তো এখন সকালেই মুছে নিচ্ছি। দিলে কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে আর কাজ করতেও ভালো লাগবে, তাই না বন্ধুরা? তো আমার কিন্তু একটু নোংরা হলে কোনো কাজ করতে ইচ্ছে করে না। তো যাই হোক, মুছামুছি শেষ করে দিয়ে চলে গেলাম একদম নিচে, কারণ নিচে ময়লাওয়ালা আসবে, তো ময়লা দিতে যেতে হবে। আর নিচেও ঝাঁট দেওয়াও হয়নি, গেট খোলাও হয়নি। আর এই যে আমি গেটটাও খুলে নিচ্ছি, কারণ থালা বাসন আর গ্যাস এই দুটো যদি পরিষ্কার না করি রাত্রে, তো সকালে উঠে কিন্তু আমি ওই দুটো আগেই করি, তারপরে নিচে আসি, না হলে কিন্তু একদমই ভালো লাগে না। আসলে সিঙ্কে যদি বেশি বাসন পড়ে থাকে না, ভালোই লাগে না একদম, তাই না? তো আমারও তো সেই হয়, তো চেষ্টা আমার তো পড়ে থাকে না কোনো দিন, মাঝে মাঝে তো শরীর খারাপ হতেই পারে, তাই না? আবার অনেক সময় কেউ এলে লেটও হয়ে যায়, তখন মনে হয় কি যে থাক, কাল সকাল সকাল উঠে কিন্তু বাসনগুলো মেজে নিব, তো এই কারণেই থেকে যায়।
তা না হলে আমি কিন্তু প্রত্যেক দিনই মেজে ধুয়ে ভালো করে পরিষ্কার করে সব কিছুই মানে রাখি। তো তারপরে এই যে গেটটা খুলে জল ছোড়া দিয়ে কিন্তু আমি নিচেও ঝাঁট দিয়ে দিব, কারণ নিচে না ঝাঁট দিলে তো হবে না। তারপরে এরপরে বাচ্চারা চলে আসবে, নোংরা করবে। আর আমাদের তো দোকানে কালোর কাজ হয়, আপনাদেরকে বলেছি তো, যেখানে সেখানে কিন্তু কালোর দাগ, মানে ঘরের রং যখন তখন করা হয়, যখন যতটুকু পারা যায় করা যায়, কিন্তু এই যে হাত দিয়ে দিয়ে দেওয়ালগুলোকে কালো করে ফেলে, তো কী আর করবো, কিছু করার নেই। তো তারপরে চলে এলাম দেখুন এই যে একদম তিনতলায়। আর এখানে এসেও কিন্তু ছাদে আমাকে গাছে জল দিতে হবে, তাছাড়া কালকে যে কাপড়গুলো শুকিয়েছিলাম ওইগুলো তুলে নিব, শুকে গেছে, কারণ যা রোদ হচ্ছে একবেলাতেই কাপড় শুকে যাচ্ছে। শিল্পীস কুকিং অ্যান্ড ব্লগস আইডি থেকে কমেন্ট করেছে, আম দিয়ে সকালের নাস্তা, দোকানের ছেলেদের জন্য খাবারের আয়োজন করা, রান্না বান্না, পাপোশ ধোয়া, সব মিলিয়ে অসাধারণ হয়েছে ভিডিওটি আপু, তোমার জন্য ভালোবাসা রয়েছে। তো তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে একটি সুন্দর কমেন্ট করার জন্য। অবশ্যই থাকবো, তার জন্য একটু সময় তো অবশ্যই প্রত্যেককে দিতে হবে। আসলে আমরা সবাই যদি সবার পাশে থাকি, আমরা একদিন কিন্তু সবাই বড় হতে পারবো, তাই না? আর কমেন্ট করেছে সোনালী দাস অফিসিয়াল আইডি থেকে, ঠিক বলেছ দিদিভাই, একদম সংসারের দেখাশোনা করতে করতে নিজেদের কথাই কিন্তু একদম ভুলে যাই, মানে সংসারের কাজের মাঝে নিজেদের কথা একদমই ভুলে যাই। নিজেদের যত্ন তো অবশ্যই রাখতে হবে। হ্যাঁ ঠিক বলেছ, আমরা কিন্তু মধ্যবিত্ত পরিবারে সংসারে এতটাই ডুবে যাই যে নিজেদের কথা ভুলে যাই। আমারও সেই একই অবস্থা। তাছাড়া আমার কিন্তু অন্যান্য আরও অনেক প্রবলেম থাকে, যার জন্য নিজেকে টাইম দিতে পারি না। সারাদিন কি করে যে সময় বেরিয়ে যায় বুঝতেও পারি না। তাছাড়া মাঝে মধ্যে নিজেকে একটু রেস্ট নিতে তো ইচ্ছে করে, তাই না? তো যাই হোক, তোমাকে অনেক অনেক thank you এইভাবে সুন্দর একটি কমেন্ট করার জন্য। তো এদিকে দেখুন আমার কথা বলতে বলতে পুজো করে চলে এসেছি, তারপরে এসে কিন্তু সকালের নাস্তাটা বানাচ্ছি। আর আজকে কিন্তু এই যে গোলা রুটি বানাচ্ছি। আর আজকের গোলা রুটিটা একটু অন্যরকমভাবে বানাচ্ছি। এতে আমি দিয়েছি ময়দা আর আটা সমান ভাগে দিয়েছি, তার সঙ্গে দুটো ডিম দিয়েছি, আর শুধু নুন দিয়ে কিন্তু জল দিয়ে ফেটিয়ে গোলা রুটিটা বানিয়ে নিচ্ছি। এটার একটা অন্যরকম টেস্ট হয়, যে মানে যদি কেউ করেনি তাহলে একবার করে দেখবেন, এর টেস্টও আবার আলাদা হবে। আসলে আমরা সব রকম খেতে ভালোবাসি, শুধু মুখে যদি স্বাদটা থাকে বা টেস্ট লাগে, কারণ মানুষ হচ্ছে সর্বভুক প্রাণী, তাই না? তো এদিকে আমি টিফিনটা বানাতে বানাতে আর এইদিকে করে নিচ্ছি আমি একটু মাছের মাথা দিয়ে ডাল দিয়ে মুড়ি ঘন্ট, কারণ আজকে আমি খুব তাড়াতাড়ি মানে দেরি করে উঠিও নি, শরীর খারাপের মধ্যে তাড়াতাড়ি উঠেছি। সকালে সমস্ত কাজ কমপ্লিট করে দুপুরে রান্নাটাও তাড়াতাড়ি করে ফেলছি, কারণ রান্না শেষ করে আমাকে আবার ব্যাংকে যেতে হবে, তো সেই জন্য খুব তাড়াতাড়ি করে করছি, কারণ সময় নষ্ট করা যাবে না, তাহলে কিন্তু দেরি হয়ে যাবে। তো এইদিকে বাচ্চাদের টিফিনগুলো রেডি করছি। বাচ্চারা না আজকে কিন্তু সবাই এই গোলা রুটি খাবো। এই যে মেয়ের হাতে দিয়ে পাঠালাম দোকানের বাচ্চাগুলোর জন্য আর কর্তামশাইয়ের জন্য। আর তবে আমি কিন্তু পরে খাবো বলে আর খাইনি, কেন জানেন তো? আসলে তাড়াতাড়ি পুজো করে এসে কিন্তু আমি চা, লুচি আর ছোলার ডাল খেয়ে নিয়েছিলাম, তো তার জন্য আর খিদে নেই একদম। তো রেখে দিব, সেইটা কিন্তু রাত্রে খেয়ে নিব, কি আর করব, খিদে না পেলে এইটুকু পেটে আর কত খাবো বলুন। খাবো বলে তো করেছিলাম, কিন্তু খেতে পারিনি। তো যাই হোক, এদিকে রান্না করতে করতে আমি গ্যাসের টপ কাউন্টারটাও ভালো করে ক্লিন করে নিচ্ছি, কারণ এই কাজের ফাঁকে যদি এই কাজগুলো আমি না করে নিই তাহলে কিন্তু অনেক লেট হয়ে যাবে, ব্যাংকে যেতে পারবো না। আর ব্যাংকে তো টাইমের মধ্যেই যেতে হবে, সংসারের কাজ একটু দেরি হলে হবে, কিন্তু ব্যাংকে টাইমে ঢুকতে হবে, তাই না বন্ধুরা? তো সেই জন্য কিন্তু আমি তাড়াহুড়ো করে সমস্ত কাজ কমপ্লিট করছি। আর এইদিকে রান্নাও করছি। আর রান্নাও আজকে কিন্তু খুব একটা বেশি করব না, এই মাছের মাথা দিয়ে একটু ডাল দিয়ে মুড়ি ঘন্ট তো করে নিয়েছি, যেরকম সবাই করে আমিও সেইভাবে করেছি। আর একটু শাকের তরকারি করছি, মানে মাছের একটু তেল ছিল, সব রকমের সবজি দিয়ে শাক দিয়ে এই তরকারিটা করছি, মানে শাকের চচ্চড়ি। আসলে এই চচ্চড়িতে শাক একটু অনেকে হয়তো দেখে বলতে পারবে যে শাক আমি কম দিচ্ছি, আসলে কি জানেন তো, শাকটা মা দিয়েছিল, তো বাছতে গিয়ে দেখি মানে পোকা শাকে। তো আমাকে কিন্তু শাকে বলুন বা যে কোনো জিনিসে যদি পোকা দেখি তাহলে সে জিনিসটা হয়তো বেছে দিব, কেটে দিব, কিন্তু খেতে পারবো না কোনো মতেই। মানে কীরকম গা শিরশিরানি করে একটা, তাই না? আমার তো এই করে, তো সেই জন্য বেছে আমি ফেলে দিয়েছি শাক, একটুখানি ভালো দেখে সেটাই দিয়েছিলাম, কিন্তু সে তরকারি আমি খাইনি জানেন বন্ধুরা। মানে বাছি বা দেখি তো সেই জন্য খেতেই ইচ্ছে করে না। আমি কিন্তু কোনোদিনই খাই না। বেগুনে যদি পোকা হয়, বেগুন খেতে আমি খুব ভালোবাসি, তো বেগুনে যদি পোকা হয় আমি সে বেগুন কিন্তু খাই না। এটাই আমার একটা বাজে অভ্যেস বলতে পারেন। সবাইকে দিব কিন্তু আমি খাবো না, আর কাউকে বলবো না যে জিনিসটাতে পোকা বেরিয়েছিল। এটা হয় আমার সাথে, আমি করি এই বদমাইশিটা, কি আর করবো বলুন। নিজে আসলে যেহেতু মানে যখন দেখে নি পোকাটাকে তখন আর কিরকম ভালো লাগে না, খেতেও ইচ্ছে করে না। তো যাই হোক, রান্নাবান্না আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এই যে তিনটে তরকারি করেছি, আর মাছের তেল আর মাছের মাথা, মাছ দিয়েই তো তিনটে তরকারি কিন্তু আজকে ভালো হয়েছিল। আসলে মাছ যদি ভালো হয় বলেছি আমি, তরকারি অবশ্যই ভালো হবে। এই পর্যন্ত এসে একটা কথাই বন্ধুদের উদ্দেশ্যে বলি, যেসব বন্ধুরা আমার ভিডিওটি এতক্ষণ দেখছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য, এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। আশা করি আগামী দিনগুলোতেও এইভাবে আমার পাশে থাকবেন। আর যেসব বন্ধুরা প্রত্যেক দিন আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
কারণ আপনাদের সুন্দর কমেন্টের আশায় কিন্তু আমি প্রত্যেক দিন ছোট হোক বড় হোক ভালো হোক খারাপ হোক একটা করে ভিডিও দিই, শুধু আপনাদের কমেন্টটা একটু পড়ার জন্য। এটা একদমই সত্যি কথা। তো এদিকে ব্যাংকে যাব বলে বেরোতে এসেছি ঘরের ভিতরে। তো এসে যখন দেখি আজকে কর্তামশাই কিন্তু ঠিক মতো বিছানাটা তোলেনি। আসলে আমরা ঘুম থেকে উঠে বাসি ঘরের কাজকর্ম শেষ করে আমি যে পুজো করে রান্নাঘরে ঢুকে যাই না, তখন কিন্তু আর রুমের ভেতরে আসতে সময়ই পাই না। তো সেই জন্য লেটে আসা হয়। তাই আজকেও এসে দেখছি যে কর্তামশাই কিন্তু বিছানাটা ঠিক মতো তোলেনি। তাই আমি একদম টান টান করে বিছানাটা ঝেড়ে গুছিয়ে পরিষ্কার করে রেখে দিলাম। তারপরে কিন্তু বেরিয়ে পড়বো একদম ব্যাংকে যাওয়ার জন্য। কারণ এই যে বললাম তাড়াতাড়ি না গেলে কিন্তু কাজ হবে না, আর আজকে অনেকটা টাইম লাগবে, তো সেই জন্য একটু টাইম হাতে নিয়েই আমি যাব। তাহলে বন্ধুরা ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। কালকে চলে আসব নতুন আবার একটা ভিডিও নিয়ে। আর যেসব নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন, যদি ভিডিওটির কোনো অংশে খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন।